আপনারা যারা নতুন ড্রোন কিনেছেন এবং ড্রোন কেনার সময় আপনাদের অ্যাকাউন্ট লগ ইন করতেছেন, তখন দেখতেছেন যে ইনভ্যালিড পাসওয়ার্ড। সো এটার সমস্যার সমাধান আজকে আমি আসলে খোঁজার চেষ্টা করবো। এবং আপনারা যদি আমাকে সাপোর্ট করতে চান তাহলে সাবস্ক্রাইব করতে পারেন। আপনাদের সাপোর্টই হইতেছে আমার পথ চলার শক্তি। আসলে মেইন প্রবলেমটা কি হয়, আপনারা এই ডিসপ্লের যে ইনস্ট্রাকশনগুলো আছে এগুলো ঠিক করে পড়েন না। সো এখানে হইতেছে প্রবলেম। যদি আপনি নতুন ব্যবহারকারী হয়ে থাকেন, আপনি প্রথমে ইমেল দিবেন। ইমেল দেওয়ার পরে আপনি প্রথমে চেক মার্ক দেওয়ার পরে এবং পরের যে পার্টটা আসবে সেটা হচ্ছে সেট পাসওয়ার্ড, এরকম কিছু আসবে। হ্যাঁ, সো তখন আপনি আপনার ইচ্ছা মতো পাসওয়ার্ড দিবেন। সেই পাসওয়ার্ডের ভিতরে কিছু ক্যারেক্টার থাকতে হবে, যেগুলো আসলে লেটার থাকতে হবে, নাম্বার থাকতে হবে এবং স্পেশাল ক্যারেক্টার মানে হ্যাশ, স্টার, ডলার সাইন এরকম। সো আপনারা কী করেন, সো এই জিনিসটা মেনটেন করেন না। তারপরে আরেকটা জিনিস হইতে পারে, এখানে যে ক্যারেক্টার যেখানে আসলে ক্যাপচা কোড আছে, সো এই কোডটা বসাইতে হয়, এই কোডটা পারফেক্টলি কেউ বসাইতে পারে না। সো এটা আরেকটা প্রবলেম হতে পারে, আপনার যে ইমেলটা আছে সেই ইমেলটাকেই এরা বলতে পারে যে ইনভ্যালিড ইমেল আর ইনভ্যালিড পাসওয়ার্ড। মানে এই ইন্টারনেট ইস্যুর কারণে বা বিভিন্ন কারণে এবং ডিজেআর ফল্টের কারণে হতে পারে। সো তখন আপনার সলিউশন কি, আপনার যে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন এবং আপনার কাছে সেই ইমেল একটা ইমেল যাবে, সেই ইমেইলে আপনার থেকে ওইখান থেকে আপনি পাসওয়ার্ড রিসেট করবেন। রিসেট করে এসে সেই পাসওয়ার্ডটা এখানে দিলে লগ ইন হয়ে যাবে। আর মনের ভুলেও আপনারা লগ ইন করা ছাড়া ড্রোন ফ্লাই করবেন না, তাহলে কিন্তু আপনারা আপনাদের ড্রোন আসলে হারাতে পারেন। আপনাদের জন্য আরেকটা টিপস হইতেছে, দেখবেন যে এই পাশে লেখা থাকে যে ক্রিয়েট অ্যাকাউন্ট, ওই অ্যাকাউন্ট থেকে আপনারা একটা ইমেল দিয়ে পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট করতে পারেন, তারপরে আবার লগ ইন করতে পারেন আপনাদের যে এই RC2 বা যে কোনো DJI অ্যাকাউন্টে। দেন আশা করি যে আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। এরপরও যদি আপনাদের আর কোনো সমস্যা থাকে আমাকে জানাতে পারেন ইনবক্সে অথবা মেসেজে, আমি ডেফিনেটলি হেল্প করার চেষ্টা করব। আর আপনারা যদি সরাসরি হেল্প পাইতে চান সেই ক্ষেত্রে আমাদের যে WhatsApp কমিউনিটি আছে সেখানে পোস্ট করলে যারা এক্সপার্ট আছে, অ্যাট the same time আমিও থাকি ওইখানে, সো সময় সুযোগ করে আপনাকে সাহায্য করা হবে। সো এটা নিয়ে প্যারা খাওয়ার কোনো অপশন নাই। ধন্যবাদ। যারা একেবারেই বিগিনার ড্রোন পাইলট তাদের জন্য একদম বেসিক থেকে শুরু করে একটা অ্যাডভান্স লেভেলের একটা কোর্স আনতে যাচ্ছি আগামী মাসে। যদি আপনাদের রেসপন্স থাকে আপনারা একটু কমেন্টে জানাবেন, তাহলে আগামী মাসে আপনাদের জন্য ইনশাল্লাহ এই ড্রোনের একটা পরিপূর্ণ কোর্স নিয়ে আসবে নামমাত্র মূল্যে, যাতে আসলে আপনারা উপকৃত হইতে পারেন। ড্রোনের সাথে বিভিন্ন সময়ে কাজকে আরও স্মুথ করার জন্য বিভিন্ন অ্যাক্সেসরিজের প্রয়োজন হয়। সো সেই অ্যাক্সেসরিজগুলোও আসলে আমার কাছে পেয়ে যাবেন। যেমন আমি সবসময় এই স্ট্র্যাপটা ব্যবহার করে থাকি, এটা আমার খুবই কাজে দেয়। সো then হতেছে আপনার এটার স্ক্রিন প্রোটেক্টর, তারপর এটা সিলিকন কাভার। সো এই জিনিসগুলো যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে সো আমাকে জানাতে পারেন, আমি এটা নিয়ে আপনাদের জন্য কাজ করার চেষ্টা করতেছি। মার্কেটে যেই রেঞ্জে পাবেন তার থেকে কিছুটা হলেও আমার কাছে আসলে কমে পাবেন। হ্যাঁ, এইটা এনশিওর করার জন্যই মূলত আমি এটা শুরু করছি।